গুঞ্জনের বাড়িতে এসে ছদ্মবেশী প্রমিতা বাসুকে ধরছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটু লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রমিতা বাসু ছদ্মবেশ নিয়ে চলে এসেছে। এরপর যারা রান্না করতে থাকে তাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করছে, সবজি কাটতে থাকে প্রমিতা বাসু। আর এদিকে ফুলপিসি তখন বলে, এ না না তাড়াতাড়ি হাত চালাও, হাতে সময় কিন্তু বড্ড কম, একটু পরেই ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে, তখন যে কি হবে কে জানে, ঝটপট করে শুরু করো। আর এর মধ্যেই প্রমিতা বাসু বলে, শুরু তো করতেই হবে, শুরু না করলে শেষ হবে কি করে? গুঞ্জনের ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হলে আমি তো এখান থেকে পগার পার হয়ে যাব। আর অন্যদিকে জ্যাস সান্যাল যে আমাকে এখানে এসে খুঁজবে সেটা আমি খুব ভালো মতনই জানি, তবে জ্যাস সান্যালের কাছে তো ধরা দেওয়া যাবে না কোনোভাবেই। এর মধ্যেই গুঞ্জন চলে এসেছে রান্নার জায়গায় আর বলে, ফুলপিসি দেখো তো আমার শাড়িটা কেমন সুন্দর হয়েছে পরা। ফুলপিসি বলে, বাহ লক্ষ্মীমন্তর মেয়ে, খুব ভালো লাগছে এই শাড়িটা পরে। এরপরে গুঞ্জন বলে, ওরে বাবা এখানে এত লোক রান্না বান্না করছে। ফুলপিসি বলে, তুমি তো জানো না, আগে এই বাড়িতে অনেকগুলো পাত বসতো, অনেক অনেক খাবার দাবার হতো, আস্তে আস্তে সময়ের সাথে সাথে অনেক কিছুই কমে গেছে, তবে আজ এত বছর পর এই বাড়ির ছেলের বিয়ে হয়েছে, আয়োজন বড় না করলে হয় নাকি তাই? এর মধ্যেই সবাই মিলে রয়েছে আর চলে এসেছে জ্যাস সান্যাল আর স্বয়ম্ভু। জ্যাস এসে বলে, কই দেখি আমাদের বাড়ির মেয়েকে কেমন লাগছে। এরপর গুঞ্জনকে দেখে Jagadharthi বলে, বাহ তোমাকে তো খুব সুন্দর লাগছে গুঞ্জন, চোখ সরানো যাচ্ছে না। আর আমাদের এই যে আমার ননদটি গরিমা, গরিমার দিক থেকেও চোখ সরানো যাচ্ছে না। তখনই স্বয়ম্ভু বলে, বলো না গুঞ্জন কি করতে হবে বলো, আমি হাতে হাতে করে দিচ্ছি। গুঞ্জন তখন বলে, না না এখন আর কোনো কাজ বাকি নেই, সব কাজ হয়ে গেছে, এখন শুধু বাকি আছে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হওয়া, ব্যাস তাহলেই সব হয়ে যাবে। এরপর সবাই মিলে গল্প করতে থাকে। প্রমিতা বাসু তো ঘোমটা দিয়ে বসেই রয়েছে। আর প্রমিতা বাসু মনে মনে বলে, তার মানে জ্যাস সান্যাল চলে এসেছে। এদিকে দেবুদা কথা বলতে থাকে দিব্যা সেনের সাথে আর বলে, এই যে বিয়ের কার্ড, যেমনভাবে আপনি বলেছিলেন আমি ঠিক তেমনভাবেই সবটা করে নিয়ে এসেছি। দিব্যা সেন বলে, বাহ thank you, এটাই তো চাইছিলাম। আস্তে আস্তে সমস্ত কাজবাজগুলো হয়ে যাচ্ছে। এরপর এক একটা করে কার্ড নেমন্তন্ন বাড়িতে পাঠিয়ে দিতে হবে। প্রথমেই যাবে কৌশিকীর বাড়িতে। দেবুদা বলে, কৌশিকী তো দেখেই চমকে যাবে যে সমরেশ কিনা এখন অন্য জায়গায় চলে যাবে, ভাবা যায়? তখন দেবুদাকে দিব্যা সেন বলে, আমি খুব ভালোবাসি সমরেশকে, আমি বারবার সমরেশকে আমার কাছে নিয়ে আসতে চেয়েছিলাম কিন্তু আসেনি। ভদ্রভাবে যখন আসেইনি তখন কিভাবে ওকে নিয়ে আসতে হয় সেটাও আমি খুব ভালো মতন জানি, তাই হাল তো কোনোভাবেই ছাড়িনি। এবারেই তো সমরেশ আমার কাছে আসবে। আমাদের ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেটও আছে, সমরেশ যদি চায় কোনোভাবেই অস্বীকার করতে পারবে না।
দেবুদা বলে, ঠিকই বলেছ, যা করবার এবারে ঝটপট করে করতে হবে। কৌশিকী দুমড়ে মুচড়ে যাবে, ভেঙে চুরে শেষ হয়ে যাবে, সেই কৌশিকীকেই আমি দেখতে চাই। অনেক অপমান করেছে আমাকে, চেয়েছিলাম তো একটুখানি ভাগ, আর সেই ভাগটা দিতেই খুব কষ্ট হয়ে গেছে কৌশিকীর। আমি তো কোনোভাবেই ছাড়বো না, মুখার্জি বাড়ির সমস্ত অধিকার নিয়ে তবেই আমি ছাড়বো। অনেক বলেছি, ভদ্রভাবে তো আর দিল না, এবারে অভদ্রভাবেই তাহলে কেড়ে নিতে হয়। তখনই দিব্যা সেন বলে, কৌশিকীর কাছ থেকে একে একে সব কিছু চলে যাবে। প্রথমে যাবে সমরেশ, তারপরে কাকন, আর তারপর মুখার্জি বাড়ির সমস্ত সম্পত্তি। দেবুদা বলে, একদম ঠিক বলেছেন আপনি, তবেই কৌশিকী জব্দ হবে। কৌশিকীকে জব্দ করতে গেলে এটুকুর প্রয়োজন আছে। এর মধ্যে মেহেন্দিকে ফোন করছে দিব্যা সেন আর বলে, মেহেন্দি তোমার সাথে অনেক দরকার আছে। মেহেন্দি তখন বলে, আমার সাথে কি দরকার আছে বলুন তো? তখনই দিব্যা সেন বলে, তোমাদের বাড়িতে একটা বিয়ের কার্ড যাবে, তুমি কিন্তু অবশ্যই কৌশিকী মুখার্জিকে নিয়ে আরও সবাইকে নিয়ে তারপরেই আসবে, বুঝতে পেরেছো? মেহেন্দি বলে, বিয়ের কার্ড? কার বিয়ে? কে নেমন্তন্ন করতে আসবে? দিব্যা সেন বলে, আমার আর সমরেশের বিয়ে। কথাটা শোনার পরেই মেহেন্দি চমকে যায় আর বলে, কি বলছেনটা কি আপনি? দিব্যা সেন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, আমি যে ভুল বলছি না সেটা তুমিও বুঝতে পারবে, তবে একটু সময় লাগবে এই আর কি। এর মধ্যেই মেহেন্দি বলে, ঠিক আছে, আপনি যখন বলছেন, আপনি যদি একবার কৌশিকী মুখার্জিকে এই আঘাতটা দিতে পারেন তাহলে তো সোনায় সোহাগা, দেখাই যাক না কি হয়। আর তখনই বলতে থাকে, একদম ঠিক কথা বলেছ। এর মধ্যেই দেবুদা একটা কথা বারবার করে ভাবে আর দিব্যা সেনকে বলে, যা হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি মেনে নিতে হবে কৌশিকীকে, তাহলে যে কৌশিকী কি করবে। অন্যদিকে Jagadharthi তো পৌঁছে গেছে, Jagadharthi সবার সাথে কথা বলতে থাকে। এর মধ্যেই সাধুদা ফোন করেছে। সাধুদা ফোন করে বলে যে, এই যে জ্যাস, কোনো খবর পাওয়া গেল? জ্যাস তখন বলে, না সাধুদা, এখনও খবর পাওয়া যায়নি, তবে আমি শিওর গুঞ্জনের এই ভাত কাপড়ের যে অনুষ্ঠানটা রয়েছে বাড়িতে, এই বাড়িতে প্রমিতা বাসু আসবে, আপনি সিকিউরিটি পাঠিয়ে দিন, তাহলে আমার সুবিধা হয়। এরপরেই সাধুদা বলে, ঠিক আছে, আমি গেটের কাছে কয়েকজন সিকিউরিটিকে পাঠিয়ে দিচ্ছি। অন্যদিকে দেখা যায় যে সবাই মিলে ভিডিও কলে কথা বলবে বলে ঠিক করেছে, আর তখনই Jagadharthi ফোন করেছে এই বৈদেহী মুখার্জিকে আর বলে, মা আপনারা বলেছিলেন দেখবেন ভিডিও কলটা অন করবেন, তাহলে আমি এই গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠানটা আপনাদেরকে দেখাতে পারবো।
বৈদেহী বলে, না সে তো ঠিকই আছে, আমি তোমাকে বলে দেবো, মানে তুমি তাহলে বলবে কখন ওদের ভাত কাপড়ের অনুষ্ঠান হয়, তখনই আমরা ভিডিও কলে কথা বলবো। এরপর সানভি বলে, সত্যি সত্যি দারুণ মজা হবে, আমাদের গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠান বলে কথা, আর আমরা দেখবো না সেটা কি হতে পারে? অন্যদিকে কৌশিকীর মনটা ভালো নেই, কৌশিকী ওপর থেকে নিচে নেমে আসে। তখনই বৈদেহী মুখার্জি বলে, এ কৌশিকী, কি হয়েছে তোমার? তোমাকে দেখে এমন লাগছে কেন? কৌশিকী তখন বলে, কিছু হয়নি কাকিমুনি। বৈদেহী তখন বলে, কিছু তো হয়েছে, তোমাকে দেখে আমার খুব একটা সুবিধে লাগছে না, কি হয়েছে মুখ ফুটে বলো তো। আর তখন কৌশিকী বলে, কিছু হয়নি কাকিমুনি, সবই ঠিক আছে। বৈদেহী তখন বলে, কি কি হয়েছে তুমি আমাকে বলতে পারো। তখনই কৌশিকী বলে, দিব্যা সেন আবারও কলকাঠি নাড়ার চেষ্টা করছে, নোংরা একটা চাল চেলেছে, ও নাকি সমরেশকে বিয়ে করেছে আর সেই অনুষ্ঠানটাও করতে চাইছে। তুমি ভাবতে পারছো কাকনের জন্য এটা কত বড় একটা আঘাত হবে? এরপর বৈদেহী মুখার্জি বলে, দিব্যা সেন আর কোনোদিনও বদলাবে বলে মনে হয় না, নিজের যা ইচ্ছে সবসময় সেটাই করতে থাকে। কৌশিকেরও মনটা খারাপ, মেহেন্দি বুঝতে পারে আর বলে, বেশ হয়েছে, আমাকে বারবার আপনি ঠকিয়েছেন, এবারে বুঝবেন নিজে ঠকার কতটা বড় জ্বালা হতে পারে। অন্যদিকে দিব্যা সেন দেবুদাকে বলে, আরও লোকজন আসবে, ঠিক আছে, সমস্ত ব্যবস্থা কিন্তু আপনাকেই করতে হবে দেবুবাবু। আর দেবু তখন বলে, সে আমি করে দেবো দিব্যা সেন, আপনাকে চিন্তা করতে হবে না। এর মধ্যেই গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। আর তখনই সানভি বলে, কি যে করছে এখনও তো ফোন করছে না, এই তো এই তো করেছে। এরপরে গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়। আর স্বয়ম্ভু তখন বলে, এই দেখো আমাদের গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো সবাই? সানভি তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমরা তো এখানেই রয়েছি, দেখতে পাচ্ছি, খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। তখনই জগদ্ধাত্রী বলে, দেখো তাহলে এবার তাহলে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু করো। অন্যদিকে প্রমিতা বাসু বলে, অনেক হয়েছে, এবারে আমাকে এখান থেকে কেটে পড়তে হবে, এছাড়া আর কোনো জায়গা নেই, কারণ জগদ্ধাত্রী যদি দেখে নেয় তাহলে আমার আর এখান থেকে বেরোনো হবে না, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে বেরোতেই হবে। কিন্তু জগদ্ধাত্রীরও নজর আছে এই প্রমিতা বাসুর ওপর, আর প্রমিতা বাসুকেই ধরবে জগদ্ধাত্রী।